পুলিশ ভেরিফিকেশন, প্রধান উপদেষ্টার অনুমোদনের জন্য সারসংক্ষেপ তৈরি। দ্য হিন্দুকে পররাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ ভারত সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়। জাতিসংঘ মানবাধিকার সংস্থার প্রতিবেদন, একদলীয় দীর্ঘ শাসন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকেও ধ্বংস করেছে। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত বিশ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ। যতদিন ডেভিল থাকবে ততদিন অভিযান চলবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ মুজিবের আমল থেকেই গুম ও আয়নাঘর শুরু হয়েছিল, বললেন উপদেষ্টা মাহফুজ আলম। সরকার চাইলে তরুণ যুবাদের সামরিক প্রশিক্ষণ, বললেন প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী আব্দুল হাফিজ। উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কোপানোর ভিডিও ভাইরাল, আটক দুই। রাজধানীতে মোটরসাইকেল দুর্ঘটনায় স্বামী স্ত্রীর মৃত্যু। ইলন মাস্ক মোদি বৈঠকের পর ভারতে জনবল নিয়োগ শুরু করেছে টেসলা।